এই চাকাটা কিন্তু আপনার ডবল সুপার হেভি সলিড রাবারের চাকা, ডবল বেয়ারিং এর মধ্যে। আপনারা চাকাটা দেখে হয়তোবা মনে করতেছেন যে আপনার চাকাটা এত মোটা, এটা কি আপনার বাতাসের চাকা নাকি? না, আপনার এটা কিন্তু একদমই বাতাসের চাকা না, এটা কিন্তু আপনার সলিড রাবারের চাকা। এগুলা কিন্তু আপনার পুরোটা লোহার হবে, লোহার এবং সেনাবাহিনীর গাড়ির উপরে যে চাকাগুলো থাকে খাঁচ কাটা কাটা, সেরকম গাড়ির মতো চাকা, যে কারণে আপনার এই টায়ারগুলো আপনার কাদায় আটকাবে না এবং খুবই সহজে চলবে। অনেক দিন ব্যবহারের জন্য আপনারা এই ধরনের চাকাগুলো ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন দশ, আট এবং ছয়, তিন সাইজের সুপার হেভি চাকাগুলো আছে। আপনারা চাইলে নর্মাল চাকাও নিতে পারবেন, আবার এই সুপার হেভি চাকাগুলো নিতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক, নাসরা মেশিন ঘরের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে আপনাদের জন্য বাজারের মধ্যে থাকা সব থেকে বেশি heavy double super heavy solid রাবারের চাকা নিয়ে হাজির হয়ে গেলাম। সবগুলো কিন্তু আপনার ডবল বেয়ারিং এর হবে। তো আমরা যদি একটু কাছে থেকে নিয়ে দেখি, সব থেকে বড় শুরুতে আমাদের যে চাকাটা আছে, এই চাকাটা কিন্তু আপনার ডবল সুপার হেভি সলিড রাবারের চাকা, ডবল বেয়ারিং এর মধ্যে। আপনারা চাকাটা দেখে হয়তোবা মনে করতেছেন যে আপনার চাকাটা এত মোটা, এটা কি আপনার বাতাসের চাকা নাকি? না, আপনার এটা কিন্তু একদমই বাতাসের চাকা না, এটা কিন্তু আপনার সলিড রাবারের চাকা। অনেকে এগুলোকে আপনার সেনাবাহিনীর গাড়ির চাকা বলে থাকে, কারণ এগুলো কিন্তু আপনার সেনাবাহিনীর গাড়ির চাকার মতো খাঁজ কাটা কাটা হয়ে থাকে। আমি আপনাদের কাছ থেকে নিয়ে দেখাচ্ছি, দেখেন এই টায়ারগুলো কিন্তু আপনার সবগুলো খাঁজ কাটা কাটা থাকবে, যতগুলো সাইজের টায়ার আছে আমাদের কাছে। এটা কিন্তু আপনার সুপার হেভি কোয়ালিটির চাকা, বাজারে এর থেকে বেশি হেভি চাকা কিন্তু আর নেই। আমি আপনাদের কাছ থেকে নিয়ে দেখাচ্ছি, এটা কিন্তু আপনার একটা দশ ইঞ্চি সাইজের ডবল সুপার হেভি একটা চাকা, ডবল বেয়ারিং এর মধ্যে, এবং চাকাটা কিন্তু বেশ মোটা। এটাকে দেখে আপনার বাতাসের চাকা মনে হলো, এটা কিন্তু আপনার সলিড রাবারের চাকা। তো দেখেন এখানে কিন্তু আপনার ডবল বেয়ারিং দেওয়া আছে, এই পাশে একটা বেয়ারিং, ওই পাশে একটা বেয়ারিং দেওয়া আছে। এরপর যদি আমরা আরেকটা চাকা দেখি, এই দেখেন এটা হলো আমাদের একটা আট ইঞ্চি সাইজের চাকা। আমি আপনাদের এখান থেকে দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু একটা ডবল সুপার হেভি হেভি কোয়ালিটির মধ্যে যদি আপনার আট ইঞ্চি সাইজ লাগে, এটা হলো আট ইঞ্চি সাইজের একটা চাকা, এবং এটা কিন্তু বেশ চওড়া একটা চাকা। এবং এগুলো যে অ্যাঙ্গেলগুলো দেখতে পাচ্ছেন সবগুলো অ্যাঙ্গেল কিন্তু আপনার লোহার অ্যাঙ্গেল, লোহার অ্যাঙ্গেল দিয়ে বানানো ডবল বেয়ারিং এর চাকা। এগুলোকে আপনার সেনাবাহিনীর চাকাও বলে থাকে অনেকে, সেনাবাহিনীর গাড়ির চাকার মতো। দেখেন এখানে আপনার গাড়ির খাঁজ কাটা কাটা দেওয়া আছে, দেখেন সবগুলোর মধ্যে আপনার খাঁজ কাটা কাটা পেয়ে যাবেন। এবং এবং এগুলো কিন্তু অনেক হেভি চাকা, আপনার যে কোনো ধরনের ওজনই মালামাল খুবই সহজে আপনারা এগুলোর মাধ্যমে বহন করতে পারবেন, এগুলোর মাধ্যমে নিতে পারবেন। এবং এগুলোর চাকা কিন্তু বেশ হেভি চাকা, আপনার একটা চাকা কিন্তু আপনার হাতে নিলে হাতটা ব্যথা হয়ে যায়, আপনার দুই হাতে চাকাগুলো ধরতে হয় আসলে, কারণ চাকাগুলো এতই হেভি চাকা। আপনারা চাকাগুলো নিলে অবশ্যই পছন্দ করবেন। এবং এগুলো কিন্তু বাকি সাধারণ চাকাগুলোর মতো না, এগুলো কিন্তু স্পেশাল চাকা। আমাদের কাছে আপনার আরো হালকা চাকাও রয়েছে, আপনারা বিগত ভিডিওতে দেখেছেন অনেক হালকা চাকা, বাট কিন্তু অনেকে আপনার হেভি চাকাগুলো চান, যে কারণে আপনাদের জন্য আমাদের কাছে এই হেভি চাকাগুলো নিয়ে আসা। এগুলো কিন্তু বাজারের মধ্যে থাকা সব থেকে বেশি হেভি চাকা। আপনাদের যদি অতিরিক্ত বেশি হেভি লাগে তাহলে এই চাকাগুলো, আমাদের কাছে কিন্তু নর্মাল হেভি চাকাও আছে, এগুলো কিন্তু অতিরিক্ত হেভি চাকা। তো আমাদের কাছে ছয়, আট, দশ সব সাইজের হেভি চাকা রয়েছে, এগুলো কিন্তু সুপার হেভি চাকা। তো স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের হেভি চাকাগুলো পেয়ে যাবেন এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা এগুলো ডেলিভারি দিচ্ছি। এখানে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারও রয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ধরনের লোহার এবং এগুলো কিন্তু আপনার পুরো লোহার লোহার এবং সলিড রাবারের, লোহার উপর সলিড রাবারের খাঁজ কাটা কাটা সেনাবাহিনীর মতো চাকা, সেনাবাহিনীর গাড়ির চাকা মতো, সেনাবাহিনীর যে গাড়ি আছে সেই গাড়ির মতো আপনার এই হেভি চাকাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন খুবই সহজে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আমি একটু কাছ থেকে এনে একবার আবার দেখাচ্ছি আপনাদের। এগুলা কিন্তু আপনার পুরোটা লোহার হবে, লোহার এবং সেনাবাহিনীর গাড়ির উপরে যে চাকাগুলো থাকে খাঁচ কাটা কাটা সেরকম গাড়ির মতো চাকা, যে কারণে আপনার এই টায়ারগুলো আপনার কাদায় আটকাবে না এবং খুবই সহজে চলবে, আওয়াজ ছাড়া চলবে। এবং যে কোনো ধরনের হেভি ট্রলির জন্য, ফুড কাটার জন্য, লোহা টানা গাড়ির জন্য আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের হেভি চাকাগুলো ব্যবহার করতে পারবেন। আপনাদের অনেকেরই আপনার হেভি চাকা লাগে লোহা টানার জন্য, ফুড কাটের গাড়ি টানার জন্য, অথবা বড় ময়লা ফেলার ট্রলির জন্য, বেশি হেভি চাকা অনেক দিন ব্যবহারের জন্য আপনারা এই ধরনের চাকাগুলো ব্যবহার করতে পারবেন আমাদের কাছ থেকে। এই যে দেখেন দশ, আট এবং ছয়, তিন সাইজের সুপার হেভি চাকাগুলো আছে। আপনারা চাইলে নর্মাল চাকাও নিতে পারবেন, আবার এই সুপার হেভি চাকাগুলো নিতে পারবেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।